শরৎকাল ও শীতের শুরুতে আবহাওয়া থাকে শুষ্ক এবং স্থিতিশীল, মেঘমুক্ত থাকার সম্ভাবনা বেশি থাকে। শীতকালে বায়ু দূষণ ও কুয়াশা কম থাকে, যা দূরের পর্বতশৃঙ্গ পরিষ্কারভাবে দেখার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এই সময় সূর্যের আলো পর্বতের ওপর পড়ার কারণে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য সবথেকে মনোমুগ্ধকরভাবে ফুটে ওঠে। বিশেষ করে অক্টোবরের শুরু থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত এই এলাকাগুলো থেকে সকাল এবং সন্ধ্যায় আলোতে কাঞ্চনজঙ্ঘার বিশাল ও মনোমুগ্ধকর চূড়া স্পষ্ট দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা দেখা মূলত আবহাওয়ার ওপর নির্ভরশীল। বৃষ্টি, কুয়াশা কিংবা মেঘময় দিনগুলোতে দেখা নাও যেতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে কখনো কখনো ঐতিহ্যবাহী সময়ের পরিবর্তন ঘটতে পারে, তাই বর্তমান আবহাওয়ার তথ্য জানা জরুরি। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সবথেকে উপযুক্ত সময় হলো সকাল বা সন্ধ্যা। শরৎ ও বসন্তকালেই দর্শন নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বিশ্বকাপটা যে নিচে গেছে, সেই সময় কি টাকা থাকবে?